এই সংবাদটা গতকালকে আমার নজরে আসে
আবারও গ্রেফতার হলো আন্তর্জাতিক শিশু পর্নোগ্রাফির বাংলাদেশ অংশের মূল হোতা টিপু কিবরিয়া।
এবং এই সংবাদটা দেখে সত্যি আমি আতঙ্কিত হই এবং আমি মনে করি যে এই সংবাদটা যেভাবে আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে তাতে পরবর্তীতে এটা অপরাধীদের আরও উৎসাহ প্রদান করবে এই অপরাধ প্রবণতায় জড়িয়ে যাওয়ার জন্য। অবশ্যই আপনারা ভাবতেছেন সেটা কিভাবে? ভাই, আমি এখানে কোনো বিশ্লেষক না, আমি সাধারণ একজন নেটিজন বলতে পারেন বা একজন সচেতন নাগরিক হিসাবে বলতে পারেন। সেই অনুযায়ী আমি আমার দিক থেকে কিভাবে এই বিষয়টা বিশ্লেষণ করলাম সেটা আপনাদের সামনে আজকে দুই এক মিনিটে বলি। তো প্রথম কথা হচ্ছে, যারা এই অপরাধের সাথে জড়িত খুব কম মানুষ। আমি হেডিংটা যেভাবে দেখলাম যে আন্তর্জাতিক আন্তর্জাতিক শিশু পর্নোগ্রাফির বাংলাদেশ অংশের মূল হোতা ইনি, মানে আন্তর্জাতিক মানে সারা বিশ্বেই এটা আছে, তো বাংলাদেশের মূল হোতা এই ব্যক্তি যাকে অ্যারেস্ট করা হয়েছিল দুই হাজার চোদ্দো সালে। কিন্তু অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয় এই যে সিআইডি দুই হাজার একুশ সালে তার মামলাটা আসলে ওই প্রমাণ করতে পারে নাই, বিধায় সে আবার বেকসুর খালাস পেয়ে যায় এবং খালাস পেয়ে সে এই কয়েক বছর জেল খাটার পরেও সে পুনরায় আবার তার এই পূর্বের অপরাধের প্রবণতাই তার ভিতরে দেখা যায়। এবং এইবারে সবচাইতে অবাক করার বিষয় হচ্ছে পঁচিশ হাজার বিশ্রী অঙ্গভঙ্গির বাজে ছবি তার কাছ থেকে জব্দ করেছে পুলিশ, সেই সাথে এক হাজার কন্টেন্ট, এক হাজার কন্টেন্ট বলতে পারেন, তারা কন্টেন্ট বলতেছে এটা হচ্ছে এক হাজার ধর্ষণের ভিডিও। আমি এইভাবে বলবো, কেননা শিশু কথা যেহেতু আসছে, তাহলে চোদ্দো পনেরো বছরের ছেলেদের যদি এদের টার্গেট করে থাকে, মেয়েরা কত বছরের হয় আমি এ বিষয়ে জানি না। তবে যদি এটা বাংলাদেশের সংবিধান অনুযায়ী বিবাহ না হয়ে থাকে, নিশ্চয়ই এটা একটা স্বেচ্ছায় ধর্ষণ বলতে পারেন, অথবা ধর্ষণ বলতেই হবে আপনাকে, কন্টেন্ট বলতে পারেন না। তারপরে আসুন কিভাবে অপরাধীদের এই ভিডিওটা থেকে উৎসাহ প্রদান করা হবে, সেটার মূল কারণ হচ্ছে দেখেন, যারা এখন এই মূল হোতা তো অ্যারেস্ট হয়েছে, এখন তার এই অপরাধটা অবশ্যই বাংলাদেশে থেমে থাকবে না, অন্য কেউ আসলে এই বিষয়টা নিয়ে কাজ করার চেষ্টা করবে। তো যারা কাজ করার চেষ্টা করবে তাদের জন্য বর্তমানের এই ভিডিওটা আসলে কিছু অর্থবহ ভিডিও হয়েছে এবং তাদের জন্য কিছু তথ্য অল্পতে তারা সংগ্রহ করতে পেরেছে। সেটা কি দেখেন, এখানে বলা হয়েছে যে দুইটা অ্যাপস, দুইটি অ্যাপসের মাধ্যমে আসলে তারা তাদের এই কন্টেন্টগুলো বাহিরে পাঠাতো। তো সেই এই পর্যন্ত বলা হইলেই যথেষ্ট ছিল, কিন্তু যখন অ্যাপস দুইটার নাম বলা হয়েছে তার মানে হচ্ছে কি এই লোকটার আসলে খুঁজতে এতটা কষ্ট হবে না, নতুন যে এই ব্যবসায় আসবে দেখবেন ঠিক কয়েক বছর পরে আবারও আরো এক হোতাকে ধরবে বাংলাদেশের মূল অংশের হোতা। তো সাংবাদিক ভাইদের যে দৃষ্টি আকর্ষণ করব আমি, দয়া করে মায়া করে অন্তত এই যে হার্মফুল যে অ্যাপগুলো আছে যেগুলো দেশের ক্ষতি করে সমাজের ক্ষতি করে, সেই অ্যাপসগুলোর নাম প্রকাশ্যে এভাবে প্রচার করবেন না। তাতে কি হবে, তাতে পরবর্তীতে যে অপরাধীরা আসবে তাদের জন্য আসলে এই অ্যাপসগুলো খুঁজে পেতে সহজ হবে। তো আমি আসলে আমার দিকটা এইভাবে অ্যাঙ্গেলে এই এই অ্যাঙ্গেলেই আসলে দেখি দেখেছি। তো আমি জানি না আপনারা কিভাবে দেখেছেন, তো আপনারা যেভাবে দেখে থাকেন আপনারা বলতে পারেন, এখানে আমার ভুল হলে আমি অবশ্যই শুধরে নেব। এবং আইনের প্রতি সম্মান রেখে বলবো যে দয়া করে মায়া করে ওরে এমন কেসে ফাঁসান, এমন কেসে ফাঁসান যাতে ও জীবনে আর বের না হতে পারে। অন্তত এরকম বাংলাদেশের মুখে চুনকালি এবং অসংখ্য শিশুদের জীবন এই নরকে পরিণত যেন না করতে পারে। তো সবাই ভালো থাকবে।